আজ আমরা কথা বলবো হামিং বার্ড, যা বিশ্বের সবচেয়ে ছোট পাখিদের মধ্যে একটি। এই পাখিগুলি তাদের অনন্য বৈশিষ্ট্য এবং অসাধারণ ক্ষমতার জন্য পরিচিত। হামিং বার্ড আমেরিকার স্থানীয় পাখি এবং ট্রচিলিডে জৈবিক পরিবার নিয়ে গঠিত। প্রায় তিনশো একষট্টিটি প্রজাতি এবং একশো তেরোটি বংশের সাথে এগুলি আলাস্কা থেকে টিয়ারা দেল ফুয়াগা পর্যন্ত দেখা যায়, তবে বেশিরভাগ প্রজাতি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পাওয়া যায়। এরা ফুলের অমৃত খাওয়ানোর জন্য বিশেষভাবে পরিচিত, তবে এরা সমস্ত প্রজাতি উড়ন্ত পোকামাকড় বা মাকড়সাও খায়। হামিং বার্ড সাধারণত তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় এবং তাদের ওজন মাত্র দুই থেকে চার গ্রাম, কিন্তু তাদের আকারের তুলনায় তাদের শক্তি এবং গতির কোনো তুলনা নেই। এই পাখির পাখা প্রতি সেকেন্ডে পঞ্চাশ থেকে আশি বার ফরফর করে, যা তাদেরকে স্থির অবস্থায় উড়তে এবং ফুলের নির্যাস সংগ্রহ করতে সাহায্য করে। হামিং বার্ড মূলত ফুলের নির্যাস খায় এবং এতে থাকা চিনি তাদেরকে শক্তি যোগায়। তাদের দীর্ঘ এবং সূক্ষ্ম ঠোঁট তাদের ফুল থেকে নির্যাস সংগ্রহ করতে সহায়তা করে। বিশ্বে তিনশোটিরও বেশি হামিং বার্ড প্রজাতি রয়েছে। প্রতিটি প্রজাতির নিজস্ব রং এবং অনন্য বৈশিষ্ট্য আছে। হামিং বার্ড খুবই ছোট বাসা তৈরি করে, যা সাধারণত পাতা এবং সুতি দ্বারা তৈরি হয়। একবারে তারা দুই থেকে তিনটি ডিম দেয়। হামিং বার্ড আমাদের প্রকৃতির একটি অনন্য সৃষ্টি এবং তাদের রঙিন উপস্থিতি আমাদের চারপাশের পৃথিবীকে আরও সুন্দর করে তোলে।